যে ভুয়া মামলা হচ্ছে এবং এই ভুয়া মামলা দিয়ে তারা কিন্তু টাকা পয়সা রোজগার করতেছে।
ইসকনের নেতাকে গ্রেপ্তার কেন্দ্র করে চট্টগ্রাম, ঢাকায় বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশৃঙ্খল পরিবেশ বা সংঘর্ষ পরিবেশ সৃষ্টি হচ্ছে, সেটা দমনে আপনার কি পরিকল্পনা আছে বা এটা কারা করছে?
এটার ক্ষেত্রে আমার মনে হয় কিছু ইন্ধন, বাইরেরও কিছু হয়তো ইন্ধন আছে এবং দেশেও দুই একটা পার্টি আছে যে তাদের থেকে হয়তো কিছু ইন্ধন আছে। আবার ধরেন যে যাদের আমরা ব্যান করে দিছি তাদের থেকে হয়তো কিছুটা ইন্ধন আছে। আজকে বিভিন্ন কলেজের ছাত্র প্রতিনিধিদের সাথেও একটা আলোচনা হয়েছে এবং আমার মনে হয় আলোচনার পরে একটা ফলপ্রসূ আলোচনা এবং সমস্যাটা মোটামুটি সমাধান হয়ে যাবে। যেহেতু ছাত্ররা তো আমাদের এই ভাই, আমাদের এই ছেলে, আমাদের এই মেয়ে, আমাদের এই বোন, এগুলোর প্রতি আপনি খুব একটা কঠোর হওয়া সম্ভব না, তাদের আপনি বুঝাতে হবে এবং তারা বুদ্ধিমান এবং তারা বুঝতে পারছে, তারা নিজেরাই নিজেদের ভিতরে সমস্যাটা সমাধান করে ফেলবে। বাট আমার মন্ত্রণালয় স্বরাষ্ট্র এবং কৃষি, তা আমি এই দুইটার ভিতরে সবচেয়ে বেশি নজর দিচ্ছি, আর যার যার মন্ত্রণালয়গুলির ভিতরে তারা তারা নজর দিচ্ছে। 6, 7 এবং 8ই আগস্টের পরের ঘটনার থেকে এখন কি উন্নতি হয় নাই? এখন হলো কি, আমার হাতে তো ওরকম কোনো কিছু নাই যে আমি বলবো হয়ে যাবে, বাট আস্তে আস্তে তো কিছুটা উন্নতি হয়েছে। হ্যাঁ, আমি বলবো আরো উন্নতি হওয়ার অবকাশ আছে এবং আরো উন্নতি হবে। আমাদের সম্পূর্ণ অস্ত্র উদ্ধার এখনো হয় নাই, এই জন্য অস্ত্র উদ্ধার অভিযান কিন্তু আমরা বন্ধ করিনি। কমিউনিটি পুলিশ তো ধর ঢাকায় আমরা তো অলরেডি বলছি যে আমরা অনেক ছাত্র ভলান্টিয়ার যারা করতেছে এবং আমাদের যে পুলিশ বাহিনী থেকে যারা ট্রাফিকে কাজ করছে রিটায়ারমেন্টে গেছে তারা, সেনাবাহিনী থেকে যারা গেছে রিটায়ারমেন্টে ট্রাফিকে কাজ করতে পারেন, অন্যান্য বাহিনীও যারা রিটায়ারমেন্টে গেছে তাদের দিয়ে একটা আমরা কমিউনিটি পুলিশ করার চিন্তা ভাবনা হয়েছে। প্রথম আমরা ইনিশিয়ালি ঢাকা, তারপরে আমরা অন্যান্য ডিভিশনাল হেডকোয়ার্টার যদি দরকার হয় আমরা করব। এখানে ধরেন যে সিলেটের যে পরিস্থিতি, ঢাকার পরিস্থিতি দুইটা দুই ধরনের। এখানে কমিশনার সাহেব বললো সন্ধ্যার দিকে একটু ইটা বেড়ে যায় ট্রাফিক জ্যামটা, এটাও কিভাবে নিরসন করা যায় ওই ব্যাপারে আমাদেরও চিন্তা ভাবনা আছে। এখানে অনেক ভুয়া মামলা হয়েছে, এই ভুয়া মামলায় নিরপরাধ যেন কোনো রকমের হয়রানি না হয় এই ব্যবস্থা আমরা নিচ্ছি। এই জন্য আমরা আইন শৃঙ্খলা কমিটির একটা আলোচনা হয়েছে, আমাদের ডিসি সাহেব, এসপি সাহেব এবং লিগেল এইড একজন এবং মিললে আমরা একটা কমিটি করে দিব। তারা এটা দেখবে কোন মামলাটা তাদের কাছে গ্রহণযোগ্য এবং কোনটা গ্রহণযোগ্য না, এবং কোন জায়গায় তারা ভুয়া লোকগুলি দিচ্ছে। এটা যারা এই ভুয়া মামলা দিচ্ছে তাদেরও আপনারা একটু ধরাই দেন। আমরা এইটাও বলছি যারা ভুয়া মামলা করতেছে তাদেরও কিন্তু আমরা আইনের আওতায় আনবো, এবং যে ভুয়া মামলা হচ্ছে এবং এই ভুয়া মামলা দেওয়া তারা কিন্তু টাকা পয়সা রোজগার করছে।